আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি 40 বছর পুরাতন একটি বিল্ডিংয়ের MDB বক্স। তো কি বাজে একটা অবস্থা MDB বক্সের ওয়ারিংয়ের কি একটা বাজে অবস্থা। তো চলুন এটাকেই এখন যতদূর পারা যায় সুন্দর করার চেষ্টা করব। তো প্রথমে এই বক্সটাকে বের করে নেব। তো এখানে আমার এক ছোট ভাই হচ্ছে বক্সটাকে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছে, মানে সাইডের যে কোনাগুলো আছে এগুলো একটু ক্লিয়ার করে নিচ্ছে যাতে নতুন যে বক্স ইনস্টল করবো এটা যাতে করতে অসুবিধা না হয়। তো এখন দেখতে পারতেছেন আমরা বক্স কিন্তু ইনস্টল করে ফেলেছি এবং প্রত্যেকটা ইউনিটের জন্য একটি 32 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ইউজ করেছি এবং প্রত্যেকটা সার্কিট ব্রেকারের নিচে আমরা নাম্বারিং করে দিয়েছি যাতে বোঝা যায় কোনটা কোন ইউনিট। আর এখানে হয়তোবা আপনারা দেখতে পারেন যে কতক জায়গায় কালো তার ব্যবহার করছি, কতক জায়গায় লাল তার ব্যবহার করছি। আসলে পর্যাপ্ত পরিমাণের মালামাল না থাকার কারণে এইভাবে কাজটি করতে বাধ্য হয়েছে। এখানে কাজটি চাইলে আরও সুন্দর করে করা যেত, কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের ক্যাবেল ট্রাই অথবা ক্যাবেল ক্লিপ এগুলো কিছু না থাকার কারণে এই মিটারের কানেকশনগুলো এভাবে করতে বাধ্য হয়েছে। যেহেতু সরকারি বিল্ডিং, সেহেতু আপনার যেগুলো মালামাল দিবে এগুলো দিয়েই আমাদের করতে হয়। তো যাই হোক, যতদূর পারি কাজটি ভালো করে করার চেষ্টা করেছি। আর কাজটি কেমন হয়েছে অবশ্যই সিনিয়র ভাইরা বলে যাবেন, আর যদি কাজটিতে কোনো ভুল হয়ে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। আল্লাহ হাফেজ।